হ্যালো বন্ধুরা, কে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার পাশে বসে আছে রাজশ্রীর মা, স্বভাবতই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে এক থালা আম এবং কাঁঠাল আছে, প্লাস এইখানে এক গ্লাস আপনার আমের জুস আছে। আমি মূলত এই আম, কাঁঠাল এবং আমের জুস এটি সম্পর্কেই আজ এই ভিডিওটি করছি। বন্ধুরা আপনারা জেনে থাকবেন যে এখন আপনার জগন্নাথ দেবের উৎসব চলছে, এখন চলছে জগন্নাথ দেবের উৎসব, রথযাত্রা অনুষ্ঠান। জগন্নাথ দেব তিনি আমাদের পরমেশ্বর ভগবান, তিনি আম এবং কাঁঠাল খেতে ভীষণ ভীষণ পছন্দ করেন এবং তিনি এই নয় দিন ব্যাপী তিনি যে তার মাসি বাড়িতে বেড়াচ্ছেন, এই নয় দিন তার মাসিমা জগন্নাথ দেবকে আপনার আত্মতৃপ্তি সহকারে আম এবং কাঁঠাল খাওয়াবেন। তো আমরা বন্ধুরা এই চেষ্টা করেছি যে ভগবান জগন্নাথ দেব যে ফল পছন্দ করতেন ঠিক যথারীতি আমাদের রাজশ্রীর মা আজ সকালে এই ভোগ নিবেদন করেছেন আম এবং কাঁঠাল দিয়ে। আমরা কিছুক্ষণ পরেই এই প্রসাদ পাব। আপনারা জেনে থাকবেন যে আজ আমরা সকালে আর কোনো খাবার খাবো না, শুধুমাত্র আম এবং কাঁঠাল খাবো। কি কারণে আম এবং কাঁঠাল খাবো এবং অন্য খাবার খাবো না সেটি বলছি যে আপনারা জেনে থাকবেন যে এক গ্লাস আমের জুস এবং দেড়শো এমএল পরিমাণ কাঁঠালের জুস যদি আপনি একবারে খেতে পারেন তাহলে আপনার কমপক্ষে ছয় ঘন্টার মধ্যে আর কোনো ক্ষুধা লাগবে না। আপনি ছয় ঘন্টা আত্মতৃপ্তি সহকারে কাজ করতে পারবেন, এনার্জি সহকারে আপনি কাজ করতে পারবেন। ছয় ঘন্টার মধ্যে আপনার আর কোনো ক্ষুধা লাগবে না, কারণ ফলের জুস হচ্ছে আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি এনে দেয়। ঠিক এজন্যই মূলত আমরা বাড়তি অন্য কোনো খাবার খাবো না। সকালবেলা আমরা এই আম এবং কাঁঠাল খাবো। আমি একটু যদি আপনাদের বন্ধুরা একটু জুম করে দেখাই, দেখুন কি চমৎকার আমের চেহারা। দেখুন এখানে তিন পিস আম রূপালি আছে এবং একটি হাড়ি ভাঙা আম আছে। আর এখানে তো কাঁঠাল দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম অরিজিনাল যে কাঁঠালের রং কালার সেটি কিন্তু এখানে আছে। হ্যাঁ, এবং আমগুলিও কিন্তু একদম সরাসরি আপনার যে রাজশাহী বলেন অথবা দিনাজপুর বলেন, সেই যে সমস্ত জায়গায় আম বেশি ফলন হয় সেখান থেকেই মূলত এসেছে।
আমরা বন্ধুরা একটু বলে রাখি, ঢাকা শহরে যারা থাকি তারা এই আম আমরা কিন্তু আশি টাকা কেজি দরে কিনে এনেছি বাজার থেকে। আপনারা যে যেখানে আছেন আছেন আপনারা জানাবেন যে আপনারা কত করে আমের কেজি কিনে খান। একটি মিডিয়াম সাইজের কাঁঠাল কিনতে গেলে ঢাকাতে মিনিমাম দুশো টাকা দরকার হয়ে থাকে। তো যারা গ্রামে আছেন, যারা নিজ নিজ এলাকায় আছেন, তারা জানাবেন যে আপনাদের এলাকায় আম এবং কাঁঠালের কেমন দাম। আমরা ঢাকা শহরে বসবাস করে সত্যি সত্যি আমরা কি বেশি ঠকছি কি না, এটি জানাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই এই যে আপনার যে ম্যাঙ্গো জুস এবং যে আপনার যে কাঁঠালের জুস, এটি আপনারা একটু প্র্যাকটিস করে দেখতে পারেন, এটি কিন্তু যথেষ্ট এনার্জি নিয়ে আসবে। এবারে আসবো রাজশ্রী মায়ের কাছে। রাজশ্রী মা, তুমি আজ সকালেই এই উঠেই জগন্নাথ দেবের উদ্দেশ্যে ভোগ নিবেদন করেছো এই আম এবং কাঁঠাল দিয়ে। জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ফল আমরা জানি। তুমি জগন্নাথ দেবকে এই ভোগ নিবেদন করতে পেরে তোমার কতটা তৃপ্তি এবং কতটা তুমি হ্যাপি বোধ করছো, যদি দর্শকদের উদ্দেশ্যে জানাও।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। আমি জগন্নাথ দেবের উদ্দেশ্যে চেষ্টা করেছি প্রতিদিন এই নয় দিন ব্যাপী কিছু কিছু ওনার প্রিয় যেসব পছন্দ করেন ফল বা অন্যান্য দ্রব্যাদি, সেগুলো একটু একটু করে প্রতিদিন একটু একটু করে দেওয়ার চেষ্টা করছি। আমি আপনাদেরও বলবো, আপনারাও একটু চেষ্টা করবেন এই নয় দিন উনি আমরা একটা রথযাত্রা মহোৎসব পালন করি। উনি শনিবার রথযাত্রা উল্টো রথে উনি নিজের গৃহে ফিরবেন। তো আমরা ওনার উদ্দেশ্যে যে যেখান থেকে যেভাবে পারি যেরকম পারি ওনাকে আমরা ওনার পছন্দ অনুযায়ী ফলগুলি নিবেদন করব। তাহলে উনি আমাদের সবার জন্য আশীর্বাদ করবেন এবং আমরা পুণ্য লাভ করব।
Thank you, thank you Rajshri মা, তুমি চমৎকার করে ব্যাখ্যা করলা দর্শকদের উদ্দেশ্যে। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমাদের এই ভিডিওটি আপনারা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা রাখতে চাচ্ছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শেষ করছি। Thank you so much for watching this video. Bye bye.